ছোট থেকে বড় সবার খুবই পছন্দের টক মিষ্টি কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল আর সহজ উপায়ে। এখন আর দোকান থেকে কিনতে হবে না, বাসায় এরকম কাঁচা আমের আমসত্ত্ব খুব সহজ উপায়ে তৈরি করে নিতে পারবেন। আর অনেকে হয়তো মনে করেন যে এই আমসত্ত্বটা তৈরি করতে অনেক বেশি ঝামেলার প্রয়োজন, আসলে একদমই তা না। খুব সিম্পলভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমসত্ত্ব তৈরির জন্য এক কেজি কাঁচা আম নিয়েছি আর সেগুলোকে খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে একদম সাথে সাথে জলে ভিজিয়ে কালচে ভাবটা ভালো করে ডলে উঠিয়ে তারপর এরকম পাতলা করে কেটে নিয়েছি। একদম পাতলা করে কাটলে খুব সহজে কিন্তু সিদ্ধ হয়ে যায়, একদম ভালোভাবে মেল্ট হয়ে যাবে। তো আমি পুরোটা একটা প্যানে ঢেলে নিচ্ছি। আর ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। আর জলটা অবশ্যই এরকম আমের গায়ে গায়ে লেগে থাকতে হবে। আমটা যাতে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় সেজন্য আমি ঢাকা দিয়ে দিলাম। প্রথমে একটা বলক আসার জন্য অপেক্ষা করব। তো ঢাকা দিয়ে আমি দুই মিনিটের মতো অপেক্ষা করে একটা বলক যখন চলে আসবে তখন সেই পর্যায়ে আমি এখানে এক টেবিল চামচ লবণ এর সাথে অ্যাড করে দিব। লবণটা দেওয়ার ফলে কিন্তু আমটা খুব দ্রুত আরও বেশি নরম হয়ে যায়। তো দেখুন আমটা কিন্তু একদম ভালোভাবে নরম হয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু আর কোনো কিছু দিয়ে মিক্স করার প্রয়োজন হবে না, একটু ঠান্ডা করে নিব। আর পুরোপুরি ভালো করে ঠান্ডা করে তারপর আমি একটা স্ট্রেনার ছাঁকনিতে পুরোটা ঢেলে নিচ্ছি মিশ্রণটা। আর এভাবে আলতো করে ছেঁকে নিচ্ছি যাতে পিওর মিশ্রণটা বের হয়। আমটাকে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি আর আমের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো ফেলে দিচ্ছি। আর দেখুন কতটা পিওর হয়েছে। আর এরকম স্বচ্ছ কাচের মতো তখনই আমসত্ত্বটা হবে যখন এরকম পিওর মিশ্রণ আপনি তৈরি করে নিতে পারবেন। আর এবার প্যানে আমি এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। চিনির সাথে হাফ কাপ পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে ক্যারামেলটা তৈরি হয়, পুড়ে না যায়। তো অবশ্যই চিনির সাথে একটু হলেও জল দিবেন, তাহলে কিন্তু ক্যারামেলটা তৈরি করার সময় আর কোনো রকম ডার্ক কালার চলে আসবে না বা পুড়ে যাবে না, খুব সুন্দর করে এটা হয়ে যাবে। তো প্রথমে জল দিয়ে কিন্তু একদম ঘন ঘন নাড়াচাড়া করবে না, প্রথমে জল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন যে আস্তে আস্তে কালার আসা শুরু করেছে। আর ঠিক সে পর্যায়ে এভাবে নাড়াচাড়া করতে করতে কালারটা নিয়ে আসতে হবে। আর একদম পুরোপুরি আপনি যেই কালারটা চান সেই কালার পর্যন্ত অপেক্ষা করতে গেলে আবার চিনিটা বেশি পুড়ে যাবে। তো এই পর্যায়েই কিন্তু আমি এর সাথে যে আমের মিশ্রণটা সেটা আস্তে আস্তে অ্যাড করতে থাকবো। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লোয়ে থাকবে, না হলে কিন্তু চিনির ক্যারামেলটা একদম বেশি ডার্ক হয়ে যাবে। তো অবশ্যই একদম লো করে তারপর আমটা আস্তে আস্তে দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করতে হবে। দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি আমি খুব ভালো করে।
ক্যারামেলটা আমের মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর ঠিক এরকম একটা কালার আসবে, খুব বেশি ডার্ক হবে না। আর এই পর্যায়ে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ আরও একটু চিনি দিয়ে দিলাম। আমার মনে হয়েছে মিষ্টিটা একটু কম হয়েছে। আপনাদের কাছে যেরকম মিষ্টি খেতে ভালো লাগে সেরকমই অবশ্যই দিয়ে করে নেবেন। আর দুই মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখানে আমি কিন্তু সামান্য একটু লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। একটু হালকা ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এরই মাঝে আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর দেখুন এই যে মিশ্রণটা একদম পারফেক্ট রোদে দেওয়ার জন্য। আর এরকমভাবে যখন ঘন হয়ে পড়বে তখনই বুঝবেন যে আমসত্ত্বার জন্য আমের মিশ্রণটা একদম পারফেক্টভাবে জাল করা হয়েছে। আমসত্ত্বটা রোদে দেওয়ার জন্য একটা স্টিলের ট্রেতে কিছুটা সরিষার তেল নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে আমসত্ত্বটা উঠানোর সময় কোনো রকম অসুবিধা না হয়। তো ভালো করে তেলটা ব্রাশ করে নেওয়ার পর এবার আমি এখানে কিছুটা পরিমাণে আমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কি ভারী করতে চান নাকি পাতলা করতে চান, যে যেরকম রাখতে চান সেরকমভাবেই কিন্তু মিশ্রণটা দিয়ে ভারী করে নেবেন বা পাতলা করে নেবেন। আমি কিন্তু রোদে দিয়ে এই আমসত্ত্বটা শুকিয়ে নেব। আর তিন দিনের বেশি কিন্তু আমার সময় লাগেনি, তিন দিনের মতো রোদে দিয়েছি, কড়া রোদে সকাল থেকে বিকাল পর্যন্ত। এতেই আমার আমসত্ত্বটা একদম পারফেক্টভাবে শুকিয়ে গেছে। চাইলে কিন্তু আপনারা খোলা ফ্যানের নিচে, যদি রোদ না থাকে সেক্ষেত্রে খোলা ফ্যানের নিচে বাতাসের মধ্যেও শুকাতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশি লাগবে, রোদে দিলে খুব দ্রুত শুকিয়ে যায়। আর দেখুন আমসত্ত্বটা কতটা পারফেক্ট হয়েছে, খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে, মানে খুব ভালোভাবে শুকানো হয়ে গেছে। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। লাইক আর শেয়ার দিতে কিন্তু একদমই ভুলবেন না। এরকম রেসিপি যদি আরও দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা।